গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আসাননগর এসকে জুয়েলার্সের পক্ষ থেকে আবার তোমাদের জন্য সুন্দর একটা শাখার ডিজাইন নিয়ে এসেছি। দেখো শাখাটার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, আশা করি তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। এটার দাম আসবে 16,000 অ্যাপ্রক্স, 16,000 অ্যাপ্রক্সে দেখো কতটা সুন্দর ডিজাইনেবল একটা শাখা পেয়ে যাচ্ছ তোমরা। এই শাখার ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, ফুল বডি কভারেজ করা আছে, ছোট ছোট প্রদীপ এবং মিনার কাজ করা আছে। দেখো অসাধারণ একটা ডিজাইন। এর দাম পড়বে তোমাদের 23,000 অ্যাপ্রক্স, 23,000 অ্যাপ্রক্সের মধ্যে দেখো কতটা সুন্দর একটা ডিজাইনেবল শাখা পেয়ে যাচ্ছ তোমরা। আশা করি তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি। তো এই শাখার ডিজাইনটা দেখো, আসাননগর এসকে জুয়েলার্সের ডিজাইন, এটা একটা মাথা নষ্ট করার ডিজাইন। আশা করি তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। এই ডিজাইনটা তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আসতে পারো আসাননগর এসকে জুয়েলার্সে। এটার দাম পড়ছে 38,460 টাকা অ্যাপ্রক্স। 38,000 টাকার মধ্যে দেখো কতটা সুন্দর একটা ফুল কভারেজ শাখা। আশা করি তোমাদের হাতে খুব সুন্দর মানাবে। তোমরা এই ধরনের শাখাগুলো নিতে হলে অবশ্যই চলে আসো আসাননগর এসকে জুয়েলার্সে।